হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকে। অর্থাৎ আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা সরাসরি চলে আসতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্প সাইড অফিস। এখানে এসে আপনি নজরুল সিটি আবাসন প্রকল্পের জমিগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি তিন শতক, চার শতক, পাঁচ শতক, ছয় শতক অথবা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের জমি ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের প্রকল্পের সাইড অফিস। এখানে এসে আপনি আপনার পছন্দ মতো জমি ক্রয় করে বা জমি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। আপনি নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় করলে যে সকল সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত জেনে নিতে পারবেন আমাদের প্রকল্পের সাইড অফিস থেকে। শতভাগ নিষ্কণ্টক, কাগজপত্রে কোনো ধরনের সমস্যা নেই এবং জমি ক্রয়ের পূর্বেই দখল সংক্রান্ত, জমি পরিমাপ সংক্রান্ত এবং কাগজপত্র সংক্রান্ত সকল ধরনের যাচাই বাছাই শেষে আপনি সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল সাথে সাথে সম্পাদন করে নিতে পারবেন। তাই শুনে নয়, নিজে পরীক্ষা করে দেখুন নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি শতভাগ নিশ্চিত চিন্তা করে আপনি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।